Lutfors Vlog-এ আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি বন্ধুরা। রতনগঞ্জের একটি কাপড়ের মিল থেকে। তো বন্ধুরা, আমি দেখাবো আজকে আপনাদেরকে কেমন করে কাপড় বোনানো হয়। তো বন্ধুরা, করটিয়া হাটে যে সমস্ত কাপড় নিয়ে যাওয়া হয় বন্ধুরা, সেই কাপড়গুলো এখানে উৎপন্ন হয়, এই শাড়িগুলো এখানে উৎপন্ন হয়। এখানে কম থেকে বেশি দামের শাড়িগুলো রয়েছে, সেগুলো বন্ধুরা আপনি দেখার চেষ্টা করবো কিভাবে সেই শাড়িগুলো তৈরি করা হয়। তো বন্ধুরা থাকুন আমাদের সাথে, দেখতে থাকুন আমাদের এই ভিডিও। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলে এই যে কাপড়, এখানে আসলে এগুলো হাতে বানাতে হয় না, এখানে মোটরে বানানো হয়। দেখতে পাচ্ছেন যে এগুলো ঘটেছে, এখানে কাপড় বানানো হয়। দেখতে পাচ্ছেন, দেখেন সব মিলগুলো একই সুতো। দেখেন সুতোগুলো উপরে থেকে আসছে, দেখেন এই সুতাগুলো বের হচ্ছে এখান থেকে, আর কাপড় দিয়ে বানানো হচ্ছে। দেখেন অপারেটর এখানে ভাই আছে। ভাই, কি সমস্যা হয়েছে এখন? এটা ছিঁড়ে গেছে, মানে সুতা ফুরে গেছে নাকি? সুতা ফুরে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যায়। আমার অনেক ভয় করছে, কারণ এখানে বিকট আওয়াজ। এগুলোকে হাতে বানাইতে ভাই আগে, এগুলোকে হাতে বানাইতে আগে, হাতে উঠানে বানাইতে আগে, হ্যাঁ? এখন মোটর, হ্যাঁ মোটর। এখন প্রতিটা মেশিনে একটা করে মোটর, প্রতিটা মেশিনে একটা করে মোটর। তাহলে
40 মিলার।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কাপড় এখানে বানাচ্ছে। এখানে আওয়াজ দেখে আপনার ভালো লাগবে। কাপড় সুতোগুলো এখানে চেঞ্জ করছে। এটা সুইচ নাকি ভাই? সুইচ।
কত সূক্ষ্ম বানানো হচ্ছে কাপড় বানানো হচ্ছে এখন দেখেন। কি ভাই নাম কি?
মাটি।
ভিজা সুতা নাকি? সুতা ভিজা। ভাইজান ডেলি কটা কাপড় নামানো একটা মেশিন দিয়া?
500 বেশি 500 করে কাপড় লাগে।
পাঁচটা। মজুর কত পাঁচটার?
আর পিস 90 টাকা।
90 টাকা। এটা কি আপনার নিজস্ব ফ্যাক্টরি?
না না,
তা আপনি
গাড়ি কিনে কুড়িগ্রাম
বাসা কোথায় আপনার?
কুড়িগ্রাম।
কুড়িগ্রাম। এখানে কাজ করেন। এই ডেলি কত টাকা ইনকাম হয় আপনার?
সপ্তাহে 5000।
সপ্তাহে 5,000। হ্যাঁ, কতদিন ধরে কাজ করবেন এটা আপনি?
এনে বলতে আমি 4 বছর।
4 বছর এই ফ্যাক্টরিতেই। এটা কি জামদানি কাপড় নাকি?
জামদানি না, না অরিজিনাল হালকা উড়া দেয়া।
আচ্ছা, একটা কাপড় দাম কত ভাই এগুলো মার্কেটে এখন?
মার্কেটে পাওয়ার না, কিন্তু মহাজন কাছে আছে 600 টাকা,
600 টাকা। তো বন্ধু দেখতে পাচ্ছেন কাপড়গুলা, কাপড় ওটা 1000 দাম বেশি নাকি?
আর এটা গেছে 1000 টাকা,
1000 টাকা। আর সর্বোচ্চ কত টাকা কাপড় আছে আপনাদের এখানে তৈরি হচ্ছে?
1200 1300।
1200 1300। তো বন্ধুরা দেখলেন আপনারা কীভাবে আসলে কাপড় বানানো হয়। তা আমারও দেখার অনেক শখ ছিল, তা আজকে দেখলাম বন্ধুরা। তো আপনাদেরকে আরেকটি জিনিস দেখাতে আমি ভুলে গেছিলাম, তো দেখানোর চেষ্টা দেখেন যে এখানে রঙিন সুতাগুলো বাঁধা রয়েছে। এই সুতা যে কোনো সুতা হবে, ওই কাপড় হবে। দেখতে পাচ্ছেন সুতাগুলা, দেখেন এই কাপড়গুলা এখানে মাপু যত স্পিডে চলবে তত কাপড় তাড়াতাড়ি তৈরি হবে। দেখেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হলো আসলে কাপড় বোনানোর যে মেশিনগুলা। এই বন্ধুরা দেখাতে চেষ্টা করলাম। তো থাকুন বন্ধুরা আমাদের সাথে, দেখবেন। যদি আসলে আমার চ্যানেল ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর ফলো করতে ভুলবো না, পেজটা ফলো করতে ভুলবো না। তো বন্ধুরা দেখাবো আপনাদেরকে নতুন নতুন ভিডিও, যদি থাকেন আমাদের সাথে। তো দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন সকলে। হ্যাঁ, আল্লাহ হাফেজ। কীভাবে সুতোগুলো শুকাচ্ছে এখানে, শুকিয়ে তারপর তারা কাপড় বানায়। তো আসলে আমারও দেখা অনেক শখ ছিল, তাই দেখে নিলাম। তো ভালো থাকবেন বন্ধুরা।